হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সো এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা কমেন্ট বক্সের কমেন্টগুলোতে আনলিমিটেডভাবে লাইকস ইনক্রিজ করতে পারেন। সো আপনারা কিন্তু এটা Tiktok এ মাঝে মাঝে চ্যালেঞ্জ দেখেন যে আমার কমেন্টে এত likes, just wait and see. So এইভাবে কিন্তু অনেকে কমেন্ট করে অ্যান্ড তারা কিন্তু তাদের কমেন্টে অনেক অনেক লাইকস নিয়ে আসে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এটাই শো করাবো যে কিভাবে আপনারা আপনাদের যে কোনো কমেন্টে বা যে কোনো ভিডিওতে, অর্থাৎ আপনার ভিডিওতে কমেন্ট করা বা যে কারো ভিডিওতে কমেন্ট করা, যে কারো কমেন্টে অথবা নিজের কোনো কমেন্টে আনলিমিটেডভাবে কীভাবে লাইকস ইনক্রিজ করতে পারেন, ক্লিকে ক্লিকে কীভাবে হাজার হাজার লাইকস ইনক্রিজ করবেন, সেটাই আমি আপনাদের একদম লাইভ প্রুফ দেখাবো এই ভিডিওতে। আশা করছি আপনাদের জন্য ভিডিওটা অনেক হেল্পফুল হবে। যারা চ্যালেঞ্জ নেন এরকম, তাদের জন্য বিষয়টা আরও গুরুত্বপূর্ণ এবং তাদের জন্য আরও হেল্পফুল হবে I guess. So ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। যারা ভিডিওটা এখন পর্যন্ত লাইক দেননি অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর সকলের কাছে আরও একটি রিকোয়েস্ট থাকবে, যারা চ্যানেলটা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে অবশ্যই চ্যানেল নিচ থেকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই। So without wasting any more time, let's jump into main part. Okay, so welcome back everyone. So at first আমাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের হচ্ছে যেই কমেন্টটিতে আমরা লাইক বাড়াবো বা যে ভিডিওতে আমাদের কমেন্টে রয়েছে সেখানে আমাদেরকে ফার্স্টে যেতে হবে। সো এর জন্য আমরা চলে যাচ্ছি আমাদের Tiktok অ্যাকাউন্টে। সো আমরা আমাদের অ্যাকাউন্টে চলে এসেছি। আমাদের অ্যাকাউন্টে আসার পরে আমরা রিসেন্ট যে ভিডিওটা আপলোড করেছি এই ভিডিওটা, সো আমাদের এই ভিডিওর একটা কমেন্ট কমেন্ট বক্স থেকে একটা কমেন্ট নিব অ্যান্ড ওইখান থেকে একটা কমেন্টের আমরা লাইক ইনক্রিজ করে দেখাবো। সো এই জন্য আমরা ভিডিওটা ফার্স্টে হচ্ছে প্লে করবো। সো ভিডিওটা প্লে করার পরে আমরা আমাদের ভিডিওর যে কমেন্ট বক্সটা আছে সেই কমেন্ট বক্সে আমরা চলে যাব। সো ভিডিওর কমেন্ট বক্সে আসার পরে এখন আমরা জাস্ট হচ্ছে নিচে আসবো। নিচে আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে এইখানে একটা কমেন্ট করা আছে নয় মিনিট আগে। এই কমেন্টে কিন্তু লাইকস কিন্তু বর্তমানে কোনো লাইকস নেই, that's mean এখানে লাইকস জিরো। সো আমরা এই কমেন্টে এখন লাইকস আপনাদেরকে ইনক্রিজ করে দেখাবো। সো এর জন্য ফার্স্টে আমাদেরকে যে কাজটি করতে হবে, আমরা এখান থেকে ব্যাক হয়ে চলে যাবো একটা ওয়েবসাইটে। একটা ওয়েবসাইটে যাওয়ার প্রয়োজন পড়বে, আর এর জন্য আপনাকে একটি ব্রাউজার ওপেন করার প্রয়োজন হবে। সো আমরা এখান থেকে যে কোনো ব্রাউজার ওপেন করতে পারি। সো আমরা ক্রোম ব্রাউজারটা ওপেন করছি। দেওয়ার পর এখানে সার্চ বার রয়েছে, সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করার পর এখানে আমরা লিখবো F R double E, then লিখবেন আর ফ্রি, এরপর স্পেস দিবেন, লিখবেন I N free in. এটা জাস্ট লিখে এখান থেকে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর হচ্ছে এরকম একটা ওয়েবসাইট আপনারা পাবেন। জাস্ট হচ্ছে ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার একটু লোডিং হবে অ্যান্ড রিডাইরেক্ট করে অন্য একটা লিঙ্কে নিয়ে যাবে বা অন্য একটা ওয়েবসাইটে রিডাইরেক্ট করে নিয়ে যাবে। দেন এরকম একটা সাইট চলে আসবে। সো ফার্স্টে এখানে আপনাকে হচ্ছে একটা ক্যাপচা দিতে পারেন, যে ক্যাপচাটা হচ্ছে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম একটা ক্যাপচা। যদি আসে তাহলে ক্যাপচাটা পূরণ করবেন, না যদি না আসে তাহলে তো কোনো কথাই নেই। ওই ক্যাপচাটা আসে মাঝে মাঝে আর কি হচ্ছে আপনি রোবট কিনা সেটা পরীক্ষা করতে। সো এগুলো আপনারা দিয়ে দিবেন। এরপর আপনার এরকম ইন্টারফেস চলে আসবে। সো এখানে ফার্স্টে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে প্রথম রয়েছে কমেন্ট, হার্টস, ফেভারিট, ভিউজ, এরপর রয়েছে ইউজ রয়েছে, এই ইউজ বাটন একটা ক্লিক করে দিবেন।
ইউসে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাকে একটা টাইমার দিতে পারে। সো বর্তমানে আমাদের এখানে টাইমারটা দিল না। সো এখানে যদি আপনার কোনো টাইমার দেয় তাহলে আপনার টাইমারটা যে টাইমটা দিবে আপনাকে ওই টাইমটা অপেক্ষা করে নেবেন। অনেক সময় এক মিনিট দেয়, দুই মিনিট দেয়, তিন মিনিট দেয়, অথবা হচ্ছে দশ সেকেন্ড দেয়, পঁয়ত্রিশ সেকেন্ড দেয়। তো এরকম হচ্ছে মাঝে মাঝে টাইমার দেয়। সো এখন আমরা কী করবো, জাস্ট হচ্ছে এখানে ইন্টার ইউআরএল রয়েছে, এখানে আপনাকে আপনার ভিডিওর ইউআরএলটা দিতে হবে, অর্থাৎ আপনার যেই ভিডিওতে কমেন্টটা রয়েছে ওই ভিডিওটা ইউআরএলটা দিতে হবে। সেটা হোক আপনার ভিডিও বা এখান থেকে পাওয়া কোনো ভিডিও। সো যেই ভিডিওতে আপনার কমেন্টটা থাকুক না কেন ওই ভিডিও লিঙ্কটা আপনাকে নিতে হবে। তো এর জন্য ভিডিওটা ফার্স্টে আমরা প্লে করছি। প্লে করার পরে আমরা এখান থেকে থ্রি ডটে চলে আসবো। আসার পর এখান থেকে কপি লিঙ্ক রয়েছে, কপি লিঙ্ক করে দিব। তো আমি কমেন্ট আপনাদেরকে আবারও একটা দেখাচ্ছি, কমেন্ট ওপেন করছি, দেখতে পাচ্ছেন যে এগারো মিনিট হয়ে গেছে কমেন্টার, কিন্তু হচ্ছে লাইকস টোটালি জিরো রয়েছে। সো আমরা এখন কী করবো, এখান থেকে ব্যাক হয়ে চলে আসবো। দেন তারপর আমরা চলে যাবো হচ্ছে এখান থেকে এইখানে এই ওয়েবসাইটে। আসার পর এখানে এখন আমরা কী করবো, ইন্টার ইউআরএল জায়গায় লিঙ্কটা এখানে জাস্ট হচ্ছে ভি দিয়ে পেস্ট করে দিব, অথবা এখানে চাপে ধরে পেস্ট অপশন আসবে, পেস্ট করে দিবেন, এই যে পেস্ট। তো এরপর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে সার্চ রয়েছে, সার্চে ক্লিক করে দিবেন। সার্চে ক্লিক করে দিলে আপনার ভিডিওটা চলে আসবে। তো এই ভিডিওতে এখানে বলবে যে এখানে আপনি তিনটা অপশন এখানে খোলা আছে, তিনটার মধ্যে আপনি এই তিনটা জিনিস নিতে পারবেন। তো আমরা কী করবো, এই কমেন্টের অপশনটা রয়েছে, আমরা যদি কমেন্টের লাইকস বাড়াবো, এর জন্য আমরা এই কমেন্টটাতে ক্লিক করে দিব। চারটা কমেন্ট আছে আমাদের এখানে, এর জন্য চারটা দেখাচ্ছে। সো এখন আমরা কী করবো, এখান থেকে শো কমেন্ট রয়েছে, জাস্ট হচ্ছে শো কমেন্টে একটা ক্লিক করে দিব। শো কমেন্টে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ভিডিওতে মোট কয়টা কমেন্ট আছে। তো আমাদের ভিডিওতে হচ্ছে এখানে পাঁচটা কমেন্ট, এখানে কিন্তু পাঁচটা কমেন্ট দেখাচ্ছে, কিন্তু এখানে হচ্ছে আছে চারটা। তার কারণ হচ্ছে আমরা একটা কমেন্টের হচ্ছে রিপ্লাই করেছিলাম, এই কমেন্টে রিপ্লাই করেছিলাম, এর জন্য হচ্ছে ওই আমাদের রিপ্লাইটা কিন্তু এখানে শো করাবে না, এখানে শুধু কমেন্টটা শো করাবে, কোনো রিপ্লাই শো করাবে না। সো এর জন্য আমরা এখন আমরা কী করবো, জাস্ট হচ্ছে আমরা এখান থেকে এখন আমরা যেই কমেন্টে লাইক বাড়াতে চাচ্ছিলাম ওই কমেন্টের আমরা এখন লাইক বাড়াবো। এই যে আমাদের এই কমেন্টটা ছিল এই যে এই আইডি থেকে। সো এখন আমরা কী করবো, এই যে জিরো লাইকস রয়েছে এইটাতে জাস্ট আমরা কী করবো, এই লাইক বাটনটা ক্লিক করে দিব। অ্যান্ড ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে যে success and plus fifteen comment hearts sent. তারপর এখানে এখানে ক্রস রয়েছে, ক্রস করে দিবেন। অ্যান্ড এখানে একটা টাইমার ওপেন হয়ে যাবে। এই টাইমারটা পর হচ্ছে আপনি কিছুক্ষণ পরে আবার সাবমিট দিতে পারবেন। অলরেডি আমাদের কিন্তু লাইকস কিন্তু চলে এসেছে, আমরা যে একটু দেখাই আপনাদেরকে। সো আমরা এখান থেকে অ্যাকাউন্টে ব্যাক এসে একটা রিফ্রেশ করছি। রিফ্রেশ করার পর আমাদের এখানে আমার ভিডিওটা রয়েছে, ভিডিওটা জাস্ট এখান থেকে প্লে করে দেবো। অ্যান্ড then আমরা কমেন্টটাতে চলে যাব। সো কমেন্টটাতে চলে আসার পর আমরা যখন নিচে আসি অ্যান্ড বুম, দেখতে পাচ্ছেন ফাইনালি একশোটা লাইকস কিন্তু আমরা কিন্তু পুরোপুরি এখান থেকে পেয়ে গেলাম। আমি আপনাকে আবার একটু দেখাচ্ছি, এই যে এখানে খেয়াল করুন, ভালোভাবে একটু খেয়াল করবেন, পুরোপুরি একশোটা কমেন্ট কিন্তু আমরা পেয়ে গেলাম। অ্যান্ড আমাদের টাইমটা দেখুন তেরো মিনিট কিন্তু আমাদের কমেন্টটা ছিল, তেরো মিনিট কিন্তু শো করাচ্ছে। শুধু এখানে কিন্তু একশোটা কমেন্টে একশোটা লাইক যে আসে তাই কিন্তু না, এখন যদি আমরা এটা রিফ্রেশ করি তাহলে কিন্তু আরও বাড়া বাড়বে আর কি। অনেক সময় বাড়ে, বাড়ে বলতে হচ্ছে একসাথে কিন্তু অনেকগুলো আসে না, মানে সবগুলো আসে না। তো এক প্রথমবারে যেগুলো দেখবেন তারপর রিফ্রেশ করে দেখবেন যে আবার কিন্তু অনেকগুলো আসছে। সো এখন এখানে একশোটা পুরো আসছে, তো এখন কিন্তু বাড়তেছে না, তার কারণ হচ্ছে আমাদের হয়তো সবগুলো চলে এসেছে, অনেক সময় বেশি আসবে কম আসবে এরকম। সো এখন যদি আমরা আরও এইভাবে লাইকস নিতে চাই এখানে, তাহলে আমাদেরকে যে কাজটি মেইনলি এখানে দেখতে হবে। সো এখন আমরা কী করবো, জাস্ট হচ্ছে চলে যাবো এখান থেকে আমরা এগেইন হচ্ছে ওয়েবসাইটে। এখানে টাইমারটা যে আছে, আমি প্রথমে যেটা বলছিলাম আপনাদেরকে, এই টাইমারটা হচ্ছে এখানে জিরো হবে। দেন আমরা কিন্তু এগেইন এখান থেকে ওই সাবমিট অপশন পাবো, এগেইন হচ্ছে ইউজ থেকে আমরা কিন্তু সাবমিট দিতে পারবো। তাহলে কিন্তু আমরা আবার এখান থেকে লাইকস ইনক্রিজ করতে পারবো। এছাড়া এখানে আরও একটা ওয়েবসাইটের সাথে আপনাকে পরিচয় করে দিব, যেটাও দিয়ে মাধ্যমে হচ্ছে আপনার এভাবে লাইকস বাড়ানো যায়, একদম সেম প্রসেস। সো আপনারা তাহলে চাইলে কিন্তু দুইটা ওয়েবসাইট দিয়ে একসাথে দিতে পারেন, তাহলে দুইটা আর বেশি একসাথে অনেকগুলো পাবেন। তো সেটার জন্য আপনারা এখানে এখানে লিঙ্কের এখানে প্রেস করবেন অ্যান্ড এখানে লিখবেন Z E F Y, then লিখবেন dot com, J F Y dot com, একদম সেম ইন্টারফেসে আরেকটা ওয়েবসাইট। দেন এখানে সাইটে চলে আসবেন, এই সাইটে আসার পর একটু লোডিং হবে অ্যান্ড এখানে হচ্ছে ফার্স্টে একটা ক্যাপচা দিবে, এই ক্যাপচাটা এখানে প্রথমে আপনাকে ক্যাপচাটা এখানে লিখে দিতে হবে। এখানে রয়েছে বিগেস্ট, তো আমরা বিগেস্ট লিখে দিলাম। এরপর এখানে টিক মার্কে ক্লিক করে দিলাম। দেন এখানে বলবে যে লোডিং, লোডিং হবে অ্যান্ড নিচে আসবেন, যে কমেন্ট হার্টস কিন্তু এই অপশনটা এখানে রয়েছে, জাস্ট এটাতে ক্লিক করে দিবেন, ভিডিও লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। সো এই যে ভিডিও লিঙ্কটা এখানে দেওয়ার পর সার্চ রয়েছে, সার্চে ক্লিক করে দেওয়ার পর টাইমার দিবে। সো টাইমারটা চলে গেলে হচ্ছে সেম হচ্ছে কমেন্টের লাইক সেন্ড করার মতো একদম দুইটা ওয়েবসাইটের ইন্টারফেস একদম সেম। এরকমভাবে আপনি হচ্ছে খুব ইজিলি আপনার কমেন্টের যে কোনো কমেন্টের আর কি লাইকস ইনক্রিজ করে নিতে পারবেন একসাথে দুইটা ওয়েবসাইটের মাধ্যমে। তবে যে ওয়েবসাইটের মাধ্যমে একটু মাঝে মাঝে প্রবলেম করে, তবে সবসময় না, যদি প্রবলেম করে তাহলে এটা দিয়ে বাড়াবেন, আর যদি দুইটাই ওয়ার্ক করে একসাথে তাহলে তো আরও ভালো। দুইটা ওয়ার্ক করে আর কি, কিন্তু মাঝে মাঝে যে একটু প্রবলেম করে এই আর কি। সো I guess আপনাদের জন্য এই এটা হচ্ছে অনেক হেল্প হবে। তো আপনারা হচ্ছে কিছুক্ষণ পর পর লিঙ্কটাতে ঢুকবেন, অর্থাৎ এখন দিলেন অ্যান্ড বের হয়ে গেলেন, কিছুক্ষণ চার তিন চার মিনিট পর আবার সাইডে ঢুকলেন, ঢুকার পরে কিন্তু আপনি সাবমিট অপশনটা পাবেন, এগেন সাবমিট দিবেন, তখন কিন্তু আরও বেশি বেশি পাবেন।
সো গাইস, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। I guess আপনাদের কাছে ভিডিওটা অনেক অনেক হেল্পফুল হয়েছে এবং আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাইলাম যে কিভাবে আপনারা আপনাদের ভিডিওতে লাইকস ইনক্রিজ করতে পারেন। সো আশা করছি এখন থেকে আপনারা আপনাদের যে কোনো কমেন্টে এইভাবে আনলিমিটেডভাবে লাইকস ইনক্রিজ করতে পারবেন। সো এই ছিল মূলত আমাদের আজকের ভিডিও। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। সো ভালো লাগলে মাস্ট বি ভিডিওতে লাইক দিয়ে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে অবশ্যই নিশ্চয়ই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সো দেখা হচ্ছে পরবর্তী আমাদের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই, আল্লাহ হাফেজ।